আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মিষ্টিগুলো দেখে কি বোঝা যায় যে এইগুলো পাউরুটি দিয়ে বানানো মিষ্টি? হ্যাঁ বন্ধুরা, মাত্র কয়েক পিস পাউরুটি দিয়ে এত সুন্দর নরম তুলতুলে মিষ্টি বানানো হয়। তো এর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। আর এই মিষ্টি কিন্তু আমার বাড়ির লোকেদের অনেক অনেক পছন্দ হয়েছে, আর মাশাআল্লাহ অনেক চেটেপুটে খেয়েছে। তো এই মিষ্টি রেসিপির জন্যে কিন্তু আমি এখানে নিয়েছি প্রায় 5 পিস পাউরুটি। এবারে পাউরুটির যে উপরে যে ব্রাউন কালারটা আছে সাইডে, সেই ব্রাউন কালারটাকে একটা ছুরির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। আর এই ব্রাউন কালারটা অবশ্যই ছাড়িয়ে নিতে হবে, না হলে এটা সহ মিষ্টি বানালে মিষ্টিগুলো তেতো হয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো আপনারা এখানে পাউরুটিগুলোকে নিজের পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তো আমি 5 পিস পাউরুটি নিয়েছি আর ব্রাউন কালারকে খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে পিস করে নিচ্ছি। তো এইভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর অপর দিকে গ্যাসের উপর প্যান বসিয়ে নিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 250 গ্রামের মতো দুধ। তো বন্ধুরা, আমি এখানে গরুর দুধটা নিয়েছি, চাইলে আপনারা যে কোনো লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, অসুবিধা নেই। তো আমি এখানে প্রায় 250 গ্রামের মতো দুধ নিয়েছি। আর দুধটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব সেই ছোট ছোট টুকরো করে রাখা পাউরুটির পিসগুলোকে। এইবারে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। আর চিনিটা এখানে পাউরুটির মাপটা বুঝিয়ে দিতে হবে, বেশি দেওয়া যাবে না, নইলে অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে। তো আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে খুব সুন্দর করে হাতার সাহায্যে খুব ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। এবারে আমি অ্যাড করে দেব আর 2 টেবিল চামচ পরিমাণ সুজি। তো আমি এখানে কাঁচা সুজিটা নিয়েছি, আর এই সুজিটা অবশ্যই দিতে হবে, সুজিটা অনেকটা বাইন্ডিংয়ের কাজ করবে। তো সুজিটাকে দিয়ে স্প্যাতুলা দিয়ে খুব সুন্দর করে আবারও নাড়িয়ে নিচ্ছি। আর ওর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। এবারে ঘিটাকে দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রাখতে হবে। আর মিডিয়াম আঁচে রেখেই অনবরত নাড়াচাড়া করে একটা ডো ফর্মে নিয়ে আসতে হবে। তো বন্ধুরা, প্রায় 3 থেকে 4 মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেব। আর 3 থেকে 4 মিনিট পরে খুব সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন একদম মসৃণ সফট একটা ডো তৈরি হয়ে গেল। এইবারে এই ডোটাকে একটু ভালো ভালো করে নাড়াচাড়া করে একটা পাত্রের মধ্যে তুলে নেব।
আর পাত্রের মধ্যে তুলে নিয়ে একটু চারিদিকে খুব সুন্দর করে এভাবে ছড়িয়ে নিচ্ছি, এতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর এবারে একটা 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। আর এই গুঁড়ো দুধের প্যাকেটটাকে দিয়ে খুব সুন্দর করে হাতের সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে মথে নিতে হবে। তো বন্ধুরা, এই গুঁড়ো দুধটা চাইলে আপনারা এর পরিমাণটাও বেশি দিতে পারেন, কারণ যত গুঁড়ো দুধ এখানে ব্যবহার করবেন তত মিষ্টির টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। আমি এখানে একটা দিয়েছি, আমার হাতের কাছে একটা ছিল, একটা দিয়েই আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবারে হাতটাকে ধুয়ে মিষ্টির শেপগুলো দিয়ে নেব। হাতটাকে ধুয়ে নিয়েছি আর ওর মধ্যে দিয়েছি একটু ঘি। হাতে ঘি মাখিয়ে নিয়েই মিষ্টির শেপগুলোকে দিয়ে নেব। এইভাবে হাতের সাহায্যে ডলে ডলে খুব সুন্দর করে একটা মিষ্টির শেপ দিয়ে নিতে হবে। আমি এখানে লম্বা শেপটা দিচ্ছি, চাইলে আপনারা যে কোনো শেপও দিতে পারেন, গোল, লম্বা, কিন্তু মিষ্টির শেপ লম্বাটাই খুব ভালো লাগে, তো আমি সেই জন্যে লম্বা শেপটাই দিয়ে নিচ্ছি। চাইলে আপনারা গোল শেপও দিয়ে দিতে পারেন। তো এইবারে এক এক করে সমস্ত ডো থেকে একটু করে লেচি কেটে আমি মিষ্টিগুলোকে বানিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, একদম বানানো পারফেক্ট হয়ে গেছে। এইবারে অপর দিকে সে প্যানটা ধুয়ে পরিষ্কার করে আমি দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ চিনি। আর এই চিনিটাকে ক্যারামেল করে নিতে হবে। এই ক্যারামেলটা কিন্তু মিডিয়াম আঁচে রেখেই করে নিতে হবে, হাই আঁচে রেখে করলে তাড়াতাড়ি ক্যারামেল হয়ে যাবে আর পুড়েও যাবে। তো এইভাবে আস্তে আস্তে নাড়াচাড়া করে আমি ক্যারামেল তৈরি করে নেব। আর দেখতে পাচ্ছেন ক্যারামেলটা পারফেক্ট হয়ে গেছে, এর থেকে আর বেশি কালার করব না। এবারে আমি অ্যাড করে দেব 1 কাপ পরিমাণ দুধ। আর দুধটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া যাবে যে তলার মধ্যে তলা বেঁধে গেছে, কিন্তু এটা ভয় পাওয়ার কিছু নেই, এটা আস্তে আস্তে চলে যাবে। তো এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে অনবরত। এবারে আরও দুধ আমি অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এখানে প্রায় 500 গ্রামের মতো দুধ লেগেছে। তো এই 500 গ্রাম দুধকে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 3টে এলাচ। পছন্দ হলে দেবেন, না হলে স্কিপও করতে পারেন, কিন্তু এলাচটা দিলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে। আর ওর মধ্যে আবারও অ্যাড করে দেবো 1 প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দেওয়ার কারণে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসবে। এবারে দুধটাকে প্রায় 5 মিনিটের মতো এভাবেই জাল করে নেব। আর দিয়ে দেবো 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটাকে দিয়েও অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি।
আর দুধটা ঘন হয়ে আসলে ওর মধ্যেই আমরা দিয়ে দেবো এক এক করে মিষ্টিগুলোকে। তো বন্ধুরা, মিষ্টি তো অনেক রকমই বানিয়ে খেয়েছেন, সুজির মিষ্টি, আটার মিষ্টি। একবার এইভাবে পাউরুটির মিষ্টি বাসায় বানিয়ে অবশ্যই ট্রাই করতে পারেন। এটা খেতে কিন্তু অসাধারণ মজার হয়, ছোট থেকে বড় সবাই কিন্তু চেটে পুটে খাবে। এটা ভীষণ একটা টেস্টি মিষ্টির রেসিপি, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর ট্রাই করে না হয় জানাবেন কমেন্টে কেমন হয়েছে। আশা করছি আপনাদের খুবই ভালো লেগেছে। আর এই রেসিপি বানানো খুবই সোজা একটা পদ্ধতি, আর অল্প কিছু উপকরণ দিয়েই বানানো হয়ে যায়। অল্প টাইমের মধ্যেই এটা বানানো হয়ে যায়। তো এই রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর এই নরম তুলতুলে রেসিপি দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। এটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আজকের মতো রেসিপি এখানে শেষ করব। আবারও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।